হ্যালো বন্ধুরা, নমস্তে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছো।
আজকে নতুন রেসিপি আলুর চিপস।
আমার আজকে নতুন রেসিপি নিয়ে আসছি, আলু দিয়ে চিপস করা হচ্ছে, সাথে ভাত, কফি ঘন্ট, ডাল, দুটো আলুর চিপস হচ্ছে। বন্ধুরা, খুব সুন্দর মচমচে চিপসগুলি হবে। আপনাদের পুরো আলু কুচোনোর থেকে পুরোটা দেখিয়ে দেব, আপনারা আমার চ্যানেলে দেখতে থাকুন। খুব সুন্দর রেসিপিটা। ভাতটার হয়ে গেছে, ভাতটার ফ্যান বের করে নিলাম। ওই সাইডে কফি ঘন্ট আছে, বাঁধাকপি। অনেকদিন পর আজকে পাতাকপি রান্না করছি। গরম পড়ে গেছে, এখন বেশি একটা ভালো লাগবে না। আজকে শনিবার, নিরামিষ রান্না হচ্ছে সব কিছু, শাকাহারি, বিনা পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হচ্ছে। সাথে বিট ভাজা আছে। আলুটা ছাড়িয়ে নেব। আলুটা ছাড়ানো হয়ে গেছে। এখন ওইগুলো কুচিয়ে নেব চিপস বানানোর জন্য। চিপসটা বানিয়ে নেব। গরম জলের মধ্যে আলুটা দিচ্ছি। দুটো আলুর চিপস হচ্ছে। বন্ধুরা, খুব সুন্দর হবে চিপসগুলো, আপনাদের দেখাবো। চিপস কুচনো হয়ে গেলে দেখিয়ে দেব। খুব সুন্দর হচ্ছে চিপসগুলি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
এক সাইডে ভাত সবজি হচ্ছে, বসিয়ে দিয়েছি আমি, ভাতটা হয়ে গেছে। বাঁধাকপিটা সিদ্ধ করে নিচ্ছি আর এইদিকে চিপস বানিয়ে নিচ্ছি। আলুগুলি গরম জলে একটু হালকা সিদ্ধ করে নেওয়া হচ্ছে, গরম জলেই দেওয়া হচ্ছে, বেশিটা সিদ্ধ হয়নি, সেইভাবে বানানো হচ্ছে। খুব সুন্দর বানিয়েছি। হয়ে গেছে দুটো আলু চিপস করা, আপনাদের দেখিয়ে দেব, খুব সুন্দর হবে। হয়ে গেছে, আলুগুলো চিপস করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি ধুয়ে নিচ্ছি আলুগুলি। আলু চিপসগুলি তুলে নেব এবার। ঝাঁঝরি গামলাতে একটু লবণ দেব। ভালো করে ধুয়ে নিচ্ছি। ঝাঁঝরি গামলায় জল ঝরিয়ে নেব এবার বন্ধুরা। জল ঝরিয়ে নিচ্ছি আলুগুলিতে। দেখুন কত সুন্দর হয়েছে। এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা লাবিয়ে দেব। চিপসটা ভেজে নেব। কড়াই চাপিয়ে দিলাম।
একটু খাওয়ার সোডা, মিঠা সোডা দেব, লবণ দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার ওগুলো মাখিয়ে নেব। সুন্দর মচমচে চিপস হবে। চিপসগুলো খুব সুন্দর নরম থাকবে না একটু, সব মচমচে করবে, খেতেও খুব সুন্দর হবে। বিটটাও ভেজে নেব পরে, আগে চিপস ভেজে নেব। বন্ধুরা, খুব সুন্দর কেটেছি। একটু হলুদ দিয়ে নেব। লাল একটু কালার খুঁজছিলাম, কালারটা পাইনি, খুব সম্ভব হয়তো ফেলে দিয়েছি, তাই খুঁজছি আমি। হয়তো। এবার হলুদ দিচ্ছি। একটু সোডা দিচ্ছি। মাখিয়ে নেব। জলটা বের করে নিচ্ছি। একটু রোদ্রি দিলে পরে তো খুবই ভালো সুন্দর হতো, রোদ্রি দেওয়া হয়নি, এর সঙ্গে সঙ্গে বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে চিপস। একটু ঝালের গুঁড়ো দিচ্ছি। ঝালের গুঁড়োটা একটু আধা চামচ ঝালের গুঁড়ো দেব। এবার একটু মাখিয়ে নেব।
চিপসগুলো এবার তেলে দিচ্ছি, তেলে দিয়ে ভেজে নেব। খুব সুন্দর হচ্ছে। অল্প আঁচে ভাজবো, যার জন্য মচমচা হবে, খুব সুন্দর খেতে লাগবে চিপসগুলি। দেখুন বন্ধুরা, চিপসগুলো দেখুন কত কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে।
आलू का इतना अच्छा चिप्स बना है।
বাদামটা বাড়িতে নেই, সেই জন্য বাদাম দেওয়া হয়নি। ঝালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে চিপসটা ভেজে নিচ্ছি। অল্প আছে মচমচা করে চিপসটা ভাজছি। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, তারপরে কমিয়ে দেব। কমানোর পরে তুলে দেব চিপসগুলো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। কাঁচা আলুগুলো যত সুন্দর কালার হয়েছে, ভাজার পরেও ততটা কালারই আছে। দেখতে খুব সুন্দর হয়েছে। চিপসগুলি খেতেও ভালো লাগছে, খেতেও ভালো হবে। দেখুন বন্ধুরা, কোনোটা কাঁচা নেই, খুব সুন্দর হয়েছে। এত সুন্দর চিপস ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, তুলে নিচ্ছি এগুলো, এগুলো হয়ে গেছে ভাজা। অল্প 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 করে দিয়ে ভেজে নিচ্ছি চিপসগুলি।
আর দুইবার দিলে হয়ে যাবে। একটু অল্প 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 করে ভেজে নিচ্ছি, তার জন্য মচমচে হচ্ছে খুব সুন্দর। অল্প তেলে দিয়ে, তেলটাও কম দিয়েছি সেজন্য অল্পই দিচ্ছি চিপসগুলো। পুরোটা দেখাচ্ছি ভিডিওটা, আলু ছোলার থেকে কাটা পর্যন্ত, কুচোনো পর্যন্ত। এবার ভেজেই সব কিছু সামনে আপনাদের দেখাবো। বন্ধুরা, খুব সুন্দর হচ্ছে চিপসগুলি, দেখুন কত ভালো হয়েছে মচমচে চিপস। ডাল ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে, গরম ভাত গরম ডালের সঙ্গে। সাথে তো আছে বাঁধাকপি ঘন্ট হবে।